হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অনেকদিন পরে কিন্তু আমি একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। তো ব্যাপারটা হয়েছে কি, বাইরে দেখো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে একটু মাটন মাটন খেতে ইচ্ছে করছে। তাই ভাবছিলাম যে বৃষ্টির দিনে কি খাবো, বসে বসে ভাবছিলাম বৃষ্টির দিনে তো একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, তাই না? সবারই ইচ্ছা করে। তো যেই কাজ মানে যেই ভাবনা সেই কাজ, বরকে বলে মাটন আনিয়েছি। তো এখানে দেখো মাটন আছে, মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আমি মশলা মানে যতটুকু পেরেছি ভিডিও করার মানে ভিডিও দেওয়ার চেষ্টা করছি তোমাদের। তো আমি কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো কিন্তু একসাথে পেস্ট করে নিয়ে মশলা করে নিয়েছিলাম। তো তারপর মশলাগুলো দিয়ে বাকি যে মশলাগুলো থাকে, আমি যে কি বলছি নিজেই জানি না, মানে বাকি যে মশলা বলতে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো যে থাকে এগুলো দিয়ে মশলাটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দেখো মাটনটাকে আমি দিয়ে দিয়েছি। আর মাটনটা কিন্তু আমি রান্না করবো প্রেশার কুকারে, কিন্তু তার আগে আমি রান্না করে নিচ্ছি কড়াইতে। আর এদিকে দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। এইদিকে কিন্তু ঘড়ির কাঁটাতে একটা বাজতে যায়। অ্যাকচুয়ালি বর কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, একটা দিকে চলে আসে অফিস থেকে, ওই জন্যই রান্নাটা একটু ঝটপট ঝটপট করে করে নিচ্ছি। আর এদিকে দেখো মাটন সরি মাটনটা কত সুন্দর করে ইয়ে হয়ে গেছে, মানে কষে গেছে। তো তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম একটু গরম জল, কারণ হালকা জল দিয়ে তারপরে আবার এই জলটাকে কিন্তু আমি মারবো। তো হালকা জল দিয়ে একদম মেরে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ, একদম হালকা জল দিয়ে কিন্তু যতক্ষণ না জল মরছিল ততক্ষণ কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো কালারটা কিন্তু খুব সুন্দরভাবেই এসেছিলো, তেলও ছেড়ে দিয়েছিল। তারপরে আমি কষিয়ে করে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নিয়েছি, কারণ এইদিকে না জম্মুর দিকে কি হয়, পাহাড়ি খাসি তো এগুলো সেদ্ধ হতে না অনেকটা সময় লেগে যায়। মানে প্রেশার কুকারে মিনিমাম যদি তুমি প্রেশার কুকারে রান্না করে সিটি মারো, পনেরোটা ষোলোটা সিটি মারলে গিয়ে সেদ্ধ হয়। তো এমনিতেই আমাদের বাড়ির দিকের মতো খাসি নয় এগুলো, তো মানে বলে লোকে যেটা শুনেছি আর কি সেটাই বললাম। আর এদিকে দেখো আমি চামচে কত তোলার চেষ্টা করছি কিন্তু মোটেও উঠছে না। যাই হোক অবশেষে দুটো উঠলো। বর আসার আগে কিন্তু আমি ঝপ করে খেয়ে নিয়েছি, ঠিক আছে, দুটো দেখছিলাম সেদ্ধ হয়েছে কিনা। আর দেখো মাটনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি তোমাদের খেয়ে সরি দাঁড়াও একটু পেঁয়াজ নিয়ে নিই, কারণ মাটনের সাথে একটু পেঁয়াজ না হলে না ভালো লাগে না। তাই আমি তো আমার খাওয়াটা দেখালাম না। তারপর কিন্তু অফিস থেকে বর এসে দেখো বৃষ্টির দিন মাটন ভাত একদম জমে যাবে। তো ও তো মোটামুটি একদম ইন্টারেস্টেড খাওয়ার প্রতি, তো ওর খাওয়ার পরে রিয়াকশানটা জাস্ট দেখো। আর সত্যি কথা বলতে মাটনটা কিন্তু আমি খুব সুন্দরই রান্না করেছিলাম। অ্যাকচুয়ালি মন দিয়ে রান্না করলে না খুব সুন্দরই হয়, ওই জন্যই কিন্তু বরের খুব ভালো লেগেছে। দেখেছো রিয়াকশানটা খুব সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।